আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আপনাদের মাথায় কখনো এই চিন্তাটা আসে যে আল্লাহ পাক পৃথিবীতে যখন থেকে মানুষ জাতিকে সৃষ্টি করেছেন তখন থেকে আল্লাহ পাক যুগে যুগে নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন। তো এত নবী এত রসুলদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন মানুষদের হেদায়েতের জন্য। সকলে এসে দিনের প্রচার প্রসার করে গেছে, মানুষকে সৎ পথে নিয়ে এসছে, মানুষকে নোংরামি ভণ্ডামি এসব থেকে রক্ষা করার জন্য তারা দিনের প্রচার প্রসার করে গেছে। তো এই এত নবী রসুলদের মধ্য হতে আল্লাহ পাক সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উম্মত হচ্ছি আমরা। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন। হাবিবুল্লাহ মানে হলো আল্লাহর প্রিয়। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক বলেছেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ মানে হয় আল্লাহর বন্ধু। তো এই যে হাবিবুল্লাহ, কারোর নাম জাবিহুল্লাহ, কারোর নাম খলিলুল্লাহ, তো এই সমস্ত উপাধির মধ্যে হতে সব থেকে বেশি প্রিয় যে মানেটা আসছে সেটা হলো হাবিবুল্লাহ। তো আল্লাহ পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাবিবুল্লাহ কেন বলেছেন? আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর সব থেকে প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন? এটাকে নিয়ে আপনি একটু চিন্তা করেন যে সত্যি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও দিনের প্রচার প্রসার করেছেন। আগেকার নবীগুলো যেমন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনিও দিনের প্রচার প্রসার করেছেন। এছাড়াও হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনিও দিনের প্রচার প্রসার করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উনিও দিনের প্রচার প্রসার করেছেন। তো এই সমস্ত নবীগণ ইনারা সকলে দিনের প্রচার প্রসার করেছেন, কিন্তু সব নবীদের সেরা নবী এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব নবীদের থেকে সব থেকে মর্যাদার ঊর্ধ্বে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সমস্ত মানুষের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মানুষ হলো মর্যাদার দিক থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন?
কেনই বা শ্রেষ্ঠত্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কেনই বা নবীকুলের শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, এটা নিয়ে আমি অনেক গ্রন্থগুলো অধ্যয়ন করেছি এবং কোরআন এবং হাদিসগুলোকে আমি দেখেছি। দেখার পরে ফাইনালি আমি একটা ডিসিশনে গিয়েছি যে যত মানুষ এসেছে পৃথিবীতে এবং যত নবী, যত রসুল যিনারা এসেছেন, সব থেকে বেশি ধৈর্যশীল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। সব থেকে বেশি নম্র, ভদ্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, আপনারা জানেন যে মক্কাতে যখন উনি নামাজ পড়ছেন, তখন উনার পিঠের উপরে একজন এসে ভুঁড়ি চাপিয়ে দেয়, উটের বা অন্য কোনো জন্তুর ভুঁড়ি চাপিয়ে দেয়। ভুঁড়ির ওজন তো অনেক বেশি, যাতে রুকু থেকে উঠতে না পারে বা সেজদা থেকে উনি উঠতে না পারেন কষ্ট দেবার জন্য। তো এইভাবে তায়েফের ময়দানে যখন গিয়েছিলেন, তখন উনি দ্বীনের প্রচার প্রসারের জন্য গিয়েছিলেন। যাবার ফলে ওখানের কিছু যুবক যুবক ছেলেরা, তারা ওনাকে পাথর মারতে থাকে। এইভাবে ওনার দেহ রক্তাক্ত হয়ে যায় এবং ওনার পায়ে যে চপ্পল ছিল, সেই চপ্পলে রক্ত এমনভাবে গড়াচ্ছিল, চপ্পলটা আর পায়ের সঙ্গে উঠছিল না, এই রকম অবস্থা হয়ে গিয়েছিল। তো সেই সময় উনি যদি একবার যদি চাইতেন, একবার যদি চাইতেন যে আমি এই তায়েফবাসীর জন্য আমি বদদোয়া দিয়ে দিই, তাহলে উনি দিতে পারতেন, ওনার কাছে অপশান ছিল। কেননা উনি একটা জায়গাতে গিয়েছেন, সেখানে দ্বীনের প্রচারের জন্য, সেখানে মানুষের ভালোর জন্য, মানুষ যাতে ভালো হয়ে যায়, মানুষ যাতে সৎ পথে চলে আসে, মানুষ যাতে সভ্য হয়ে যায়, অসভ্য সমাজ থেকে সভ্য সমাজে পরিণত করতে চাইছিলেন, সেই সব মানুষরা ওনাকে কষ্ট দিয়েছিল। এটা তো নিজের স্বার্থের জন্য উনি যাননি, নিজের বিজনেসের জন্য তো উনি যাননি, নিজের ইনকামের জন্য তো উনি যাননি। তা সত্ত্বেও ওনাকে কষ্ট যখন দেয়া হলো, তখন এটা ওনার কাছে অপশান ছিল, উনি একবার যদি বদদোয়া করতেন, সাথে সাথে ওই তায়েফবাসী ধ্বংস হয়ে যেত। কিন্তু উনি ওই জায়গাতে বদদোয়া করলেন না। উনি এটা ভেবেছিলেন যে আজকে হয়তো এই সমস্ত যুবকেরা বর্তমানে আমাকে চিনতে পারছে না, কিন্তু একটা এমন সময় আসবে যখন এর যে প্রজন্ম, তারা তখন আমাকে চিনতে পারবে।
এবং এছাড়াও বিভিন্ন ধরনের সিচুয়েশানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ধৈর্যের যে দৃষ্টান্ত পাওয়া যায়, সেগুলো কিন্তু অনেকটাই অনেকটাই বিরল। অন্যান্য নবীদের আপনারা স্টোরি পড়বেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টোরি পড়বেন, উনি যে নম্র ছিলেন এবং এত ধৈর্যশীল ছিলেন, যেমন ওনার জীবনে ওনার প্রথম স্ত্রী মারা যান, ওই সময়ও উনি চুপচাপ থেকে ধৈর্যের সাথে নিজের জীবনটাকে নিয়ে গিয়েছেন। এইভাবে উনার জীবনে কত সময় এমন এসছে উনি অনাহারে কাটিয়েছেন, ওনার কাছে খাবার সেরকম ছিল না, সেই সময়ও উনি ধৈর্যের সাথে জীবনটাকে কাটিয়ে গেছেন। এই রকম হয়েছিল ওনার সংসার আছে, সংসারে কি খাবে সেটা নেই, কিন্তু একটা অসহায় মানুষ এসেছে, একটা ভিক্ষুক এসেছে, তাকে তার খাবার প্রয়োজন পড়েছে, সে কিছু চাইছে, তাকে উনি সেগুলো দিয়ে দিলেন। ওনার কাছে পরার মতো বেশি কাপড় ছিল না, কিন্তু কিছু এমন কাপড় এক্সট্রা ছিল, কেউ হয়তো চেয়েছে যে আমার একটা চাদর দরকার, সাথে সাথে উনি চাদর দিয়ে দিয়েছেন। এবং ওনার কাছে যখন কিছু ধনসম্পদ আসতো যে কোনো উপায়ে, তো উনি সেই ধনসম্পদটাকে নিজের কাছে রাখতেন না। যখনই কেউ এসে চাইতো, আর সবাই জানতো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি যদি চাই তাহলে অবশ্যই আমি কিছু না কিছু পাবো। তো ওনার কাছে যখন চাইতো তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের যতটা প্রয়োজন সেটা রেখে অন্যকে সেটা দিয়ে দিতেন। তো এই সমস্ত যে চরিত্র, এগুলো হচ্ছে অনেকটা বিরল। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কম সময়ের মধ্যে যে আল্লাহ পাক উনার দ্বারাই যে এতটা কাজ নিয়ে নিয়েছেন, এটাও যেন অনেকটা বিরল। সেই জন্য দেখবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টোরি আপনারা পড়বেন এবং অন্যান্য নবীদের আপনারা স্টোরি পড়বেন, পড়ার পরে আপনারা বুঝতে পারবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মানে একটা আলাদা ধরনের উনি মানুষ ছিলেন। ওনার মতো মানুষ, যেমন আমি একটা আপনাকে উদাহরণ দিই, যেমন ওনার কাছে একজন খাদেম ছিল, সেই খাদেম যতদিন ওনার সেবা করত, ওনার কথাগুলো শুনতো, কিন্তু সেই খাদেম শেষে একটা কথা বলেছেন যে আমি যতদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকেছি, কোনোদিন এমন হয়নি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, আরে এই কাজটা তুমি করোনি কেন? কোনো একটা কাজের উনি আদেশ দিয়েছেন এবং সেটা হয়তো তার দ্বারাই ভুলে যেমন হতে পারে, ভুলে হয়তো সে করেনি, কিন্তু উনি বলছেন যে কোনোদিন এমন সেরকম সুযোগ হয়নি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলেছেন যে তুমি এই কাজটি করোনি কেন। তাহলে এই যে ছোট্ট মতো একটি বিষয়, এই কথাটা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খাদেমটাকে বলতেন, তাহলে এটা ওনার অধিকার ছিল, যেহেতু ওনার খাদেম। কিন্তু তা সত্ত্বেও উনি বলেননি। কেন? উনি এটা ভেবেছেন মানুষকে উনি কষ্ট দিতে চাইতেন না, মানুষের মনে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে যেন আঘাত না লাগে সেটা উনি দিতে চাইতেন না। সেই জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ পাক অনেক উপরে রেখেছেন। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন কোনো মানুষ কথা বলতো, সাহাবায়ে কেরামরা ওনারা কথা বলতেন, তখন ওনার সঙ্গে কথা বললে ওনাদের মনে যেন তৃপ্তি হতো। এমন নম্রভাবে কথা বলতো, এমন নরমভাবে কথা বলতো, কোনো কর্কশ নেই, কিছুই নেই, এবং মানুষের অন্তর যেন বিগলিত হয়ে যেত। সেজন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চরিত্রবান, সেই জন্য আল্লাহ পাক তো কোরআন শরীফের মধ্যে সব থেকে বেশি চরিত্রবান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন। এই যে চরিত্র, নম্রতা এবং যে ধৈর্যশীলতা, এই সব জিনিসের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বমানুষের সেরা উনি, এবং সব নবীদের উনি ঊর্ধ্বে। আমি এটা এই জন্য আপনাদের সামনে আনলাম, কেননা আমি নিজে এটা পড়তে পড়তে আমার তখন মনে হলো যে আল্লাহ পাক অন্যান্য নবীদের বিভিন্ন ধরনের উপাধি দিয়েছেন, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাবিবুল্লাহ কেন বললেন? আল্লাহর প্রিয়, আল্লাহর প্রিয় কেন? কি এমন ওনার মধ্যে আছে যার জন্য আল্লাহ পাক আল্লাহর প্রিয় হিসাবে বলেছেন, আল্লাহর সবথেকে প্রিয় বান্দা ওনাকে করেছেন কেন? তো এটা জানার পরে তারপরে আমার নিজেকেও ভালো লেগেছে এবং আমি ভাবলাম যে আমি যেহেতু এটা জানতে পেরেছি, তাহলে আপনাদের সঙ্গে ওটা শেয়ার করে দিই। যাই হোক, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমার জন্য, নিজের জন্য এবং সকল মানুষেরই কল্যাণের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।